আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা কিন্তু জানেন যে সামনে কিন্তু আপনাদের পুলিশ কনস্টেবল এবং বিজিবির অসামরিক পদের মাঠটি শুরু হতে যাচ্ছে। তো আপনাদের যাদের পুলিশ কনস্টেবলের এবং বিজিবির অসামরিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, শহীদ সালাহুদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। তো এখানে যে পদগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক অর্থনীতিতে এখানে একজন হবে, এখানে আপনাদের নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো এখানে যতগুলো পদ রয়েছে সমস্ত পদের ক্ষেত্রে আপনাদের অনুরোধ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী এবং তারপরে কাউন্সিলর বা এডুকেশন সাইকোলজিস্ট এখানে একজন হবে, নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং সহকারী শিক্ষক গণিত বিজ্ঞানে একজন, সামাজিক বিজ্ঞানে একজন, ইসলাম ও নৈতিক শিক্ষাতে দুইজন এবং সঙ্গীতে একজন। এবং এখানে আপনাদের যারা বিএড ধারী তাদেরকে দশম গ্রেডে এবং যারা নন বিএড ধারী তাদেরকে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে এবং সহকারী শিক্ষক আইসিটিতে এখানে একজন না হবে, এখানে আপনাদের দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে এবং খণ্ডকালীন সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানে একজন, এখানে আপনাদেরকে যারা বিএড সম্পূর্ণ তাদেরকে ষোলো হাজার টাকা এবং যারা নন বিএড তাদের বারো হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এখানে আপনাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে এবং মাইক্রোবাস ড্রাইভার এখানে একজন হবে, এখানে আপনাদেরকে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনাদেরকে হালকা যানবাহন চালানোর লাইসেন্স সহ এসএসসি পাস করতে হবে এবং কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং যারা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত চালক রয়েছেন তাদের ক্ষেত্রে যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এবং এখানে আপনাদেরকে চাকরি পাওয়ার পর যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন, উৎসাহ ভাতা, বাড়ি ভাড়া, বাসস্থানের সুবিধা, উৎসাহ ভাতা, পোশাক ভাতা, বৈশাখী ভাতা, শিক্ষক ভাতা, প্রশিক্ষণ ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সুবিধা, পরিবার সুবিধা ও প্রযোজ্য ক্ষেত্র বিশেষ ভাতা সুবিধা দেওয়া হবে। এবং যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে আগ্রহী প্রার্থীকে পাঁচশো টাকার ব্যাংক ড্রপ এর স্ক্যান্ড কপি দরখাস্ত আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদেরকে মূলত আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো পর্যন্ত ধন্যবাদ সবাইকে।